दिल्ली जाना पड़ेगा, फोन आया।
একদম সঠিক সময়ে ফোনটা আসলো। আর ফোন আসার পরপরই বিন্দুমাত্র আলোচনা ছাড়া, অন্তত দলের সভাপতি দাঁড়িয়ে আছেন পেছনে, তার সাথে অন্তত একটা পরামর্শ করতে পারতেন। ফোন আসলো, সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গেল, চলো।
মোদির কাছে তো যাওয়া অনেক দূরের কথা, অমিত শাহর আশায় আমরা অমিত শাহ নিয়ে একবার ডাকি, সকালে ডাকবো, নাইলে বিকালে, নাইলে পরের দিন।
और यहाँ में आ, बात चल रहा है और कॉम्प्लिकेटेड है, लेकिन बात चल रहा है और हमने अपने पोजीशन में हमने अपना पॉइंट ऑफ व्यू रखा है।
Tipra Motha supremo Pradyot Kishore Debbarma এক কঠিন চ্যালেঞ্জের সামনে আজ এসে দাঁড়িয়েছেন। তিনি নিজ বাক্যে স্বীকার করেছেন, দিল্লির কাছ থেকে কোনো কিছু আদায় করা অত্যন্ত চ্যালেঞ্জিং এবং কঠিন। সহজভাবে বলতে গেলে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি লোকসভা নির্বাচনের পূর্বে দিল্লির কাছ থেকে বড় ধরনের কোনো সিদ্ধান্ত আদায় করতে পারবেন, কিংবা বলা যায় greater tipraland অথবা কনস্টিটিউশনাল সলিউশন নিয়ে কোনো ধরনের সলিউশন করতে পারবেন? এ নিয়ে ইতিমধ্যেই রাজ্যের জনজাতিদের মধ্যে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন নেতৃত্ব আজ তীব্র সমালোচনা করছেন এই প্রদ্যুৎ কিশোর দেববর্মন শুধুমাত্র একটি ফোন পেয়েই দিল্লি ছুটে গিয়েছেন, অনশন আন্দোলন স্থগিত করে দিয়েছেন। নিন্দুকেরা বলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অদূরদর্শী রাজনৈতিক সিদ্ধান্তের ফলেই তিনি বারবার দিল্লি ছুটে যাচ্ছেন এবং প্রতিবারই দিল্লি থেকে খালি হাতে ফিরে আসছেন। এবার কী হবে? কি তাহলে দিল্লি থেকে greater tipraland নিয়ে ফিরে আসবেনই, নাকি আবারও খালি হাতে ফিরবেন? যদিও এই নিয়ে রাজ্যব্যাপী বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে সমালোচনা করা হচ্ছে, তীব্রভাবে কটাক্ষ করা হচ্ছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে। দিল্লি থেকে ফেসবুক লাইভে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে বার্তা দিয়েছেন তাতে এ রাজ্যের তিপ্রাসা আন্দোলন কতখানি দীর্ঘায়িত হবে তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। যদিও বিভিন্ন দিক থেকে সমালোচনা করা হচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে দিল্লির সঙ্গে আলোচনা হচ্ছে, আলোচনা দীর্ঘায়িত হতে পারে, কিন্তু তিনি পিছু হটবেন না, নো কম্প্রোমাইজ, এই সিদ্ধান্তে তিনি এখনও অটল রয়েছেন। এই একটিমাত্র আশা নিয়েই তিপ্রাসারা এক বুক আশা নিয়ে আগামী দিন লড়াই করার অঙ্গীকার খুঁজে পাবেন।